কলেজ স্কুলের ভিতরে মারছে।
কিভাবে ককটেল ফুটানো হয়?
কে মারছে কেন জানে? আমরা স্কুলের ভিতরে মারছে কেমনে? স্কুলের ভিতরে কোনো ছাত্রের নিশ্চয়তা নাই। আমরা এর জন্য আমরা দাবি জানাচ্ছি হেডমাস্টার।
স্কুলের নিরাপত্তা, স্টুডেন্টরা ভুগছে, নিরাপত্তাহীন ভুগছে, পড়ালেখায় কোনো ইয়া নাই, স্যাররা দুর্নীতি করছে স্কুলের ভিতরে। প্রাইভেট পড়লে পাস করে দেয়, প্রাইভেট না করলে ফেল করে দেয়, এটা আবার কি নিয়ম এটা?
বাইরের লোক কলেজের ভিতরে কেমনে ঢুকে?
সোহরাবুদ্দিন স্যারের পদত্যাগ চাই, তিনি অনেক, তার নামে অনেক অনিয়মের অভিযোগ রয়েছে। বাইরের লোক এসে কিভাবে স্কুলের ভিতরে একজন ছাত্রের উপর হাত তোলে, এটা কিন্তু আমরা একজন স্টুডেন্ট, এটা কিন্তু আমরা মানতে পারতেছি না।
আমার ছোট
কথা বলে তাদের বক্তব্য শুনেছি। সেই বক্তব্যে তারা বলেছে, তারা ইতিপূর্বে 10-12 দিন আগে 11 দফা দাবি দিয়েছিল। সেই 11 দফা দাবির মধ্যে ছিল যে মাসিক বেতন 300 টাকা করতে হবে, শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, জরিমানা সিস্টেম বাতিল করতে হবে, টয়লেট এক সপ্তাহের মধ্যে মেরামত করতে হবে, আদায়কৃত জরিমানার টাকা হিসাব দিতে হবে, প্রত্যেক শ্রেণীকক্ষে ডাস্টবিন দিতে হবে। এরকম টোটাল 11টি দাবি ছিল। সেই দাবিগুলো আমরা দেখেছি। আমাদের কাছে মনে হয়েছে শিক্ষার্থীদের এই দাবিগুলো খুবই যৌক্তিক এবং বাস্তবায়নযোগ্য। তাই এখানে সহকারী প্রধান শিক্ষকের সাথেও কথা বলেছি এবং অন্যান্য শিক্ষক যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছি। তারাও এই দাবির বিষয়ে একমত। তারাও বলেছেন যে অতি দ্রুত, ইভেন কিছু দাবি আজকেই পূরণ করা হবে এবং অন্যান্য যে দাবিগুলো রয়েছে, যেমন শ্রেণীকক্ষের দরজা, জানালা, ফ্যান, বেঞ্চ মেরামত সহ, যেহেতু কিছু কাজ হচ্ছে একটু সময় সাপেক্ষ, বেঞ্চ মেরামত প্লাস হচ্ছে দরজা জানালা ঠিক করা, এগুলো কাজ শুরু হবে, সহকারী প্রধান শিক্ষক মহোদয় বলেছেন। আর বাকি কাজগুলো, যেমন ডাস্টবিন আজকেই প্রতিস্থাপন করা হবে প্রত্যেক ক্লাসে ক্লাসে, সেই বিষয়গুলো আমরা জেনেছি। পরবর্তীতে তারা দাবি করেছে যে আমাদের এখানে যে প্রধান শিক্ষক রয়েছেন এই স্কুলের, সেই প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির কারণে তারা তার পদত্যাগ চেয়েছেন। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে এটি একটি তদন্ত করতে হবে এবং তদন্তের মাধ্যমে এই ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাই আমরা তাদেরকে বলেছি তা একটি লিখিত অভিযোগ দেওয়ার জন্য। শিক্ষার্থীরা সেই অভিযোগ দেওয়ার জন্য রাজি হয়েছেন এবং আমরা বলেছি যত দ্রুত সম্ভব হয়, তাদেরকে আমরা বলেছি যে আগামী বৃহস্পতিবারের মধ্যে একটি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ যে ব্যবস্থা, সেই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তাদেরকে আমরা জানিয়েছি।
আমি মোহাম্মদ আব্দুল জব্বার, officer in charge, Raipura থানা। আমাকে এসিল্যান্ড মহোদয় জানালেন যে স্কুলে এরকম একটা ছাত্র স্টুডেন্টরা তাদের দাবি দাওয়া নিয়ে শিক্ষকদের বিরুদ্ধে একটা অভিযোগ করেছে। আপনি একটু দ্রুত যান, ওদের দাবি দাওয়াগুলো কি শুনেন। এর প্রেক্ষিতে আমি আসতেছি। পরে আমি দ্রুত আমার অফিসার ফোর্স নিয়ে চলে আসি। আসার পর আমি শুনেছি, কিন্তু আমি যে ককটেলের যে বিষয়টা বলছে আমরা দেখি নাই, এটা আমরা পাই নাই। এখন কিসের শব্দ হয়েছে এটা আমরা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো যে আসলে কি ককটেল হচ্ছে না অন্য কোনো বেলুন টেলুন ফুটাইছে, এরকম হতে পারে। তো যাই হোক, আমরা ভিতরে ছাত্রদের সাথে কথা বলেছি, তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, তাদের 11 দফা দাবি ছিল, সে সম্পর্কে এসএলএন মহোদয় বলেছেন এবং পরবর্তীতে তারা এক দফা দাবিতে আসছেন। দাবি আমরা বলেছি, এসএলএন মহোদয় বলেছেন যে তারা উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটা অভিযোগ দিবে, সেটার তদন্ত সাপেক্ষে 3 দিনের মধ্যে এটার ব্যবস্থা গ্রহণ করা হবে।
তোমাদের প্রতি এখন আমার আরেকটা রিকোয়েস্ট আছে, তোমরা এই 3 দিন শান্তিপূর্ণভাবে ক্লাস করো। ঠিক আছে? এই তোমরা ঠিক আছে, তোমরা 3 দিন ক্লাস করো, 3 দিনের মধ্যে এমন কিছু হবে না, আর 3 দিনের মধ্যে কেউ মারাও যাবে না, ঠিক আছে? 3 দিন তোমরা কষ্ট করে ক্লাস করো, 3 দিনের মধ্যে আমরা একটা সলিউশনে আসবো।
আমরা পর্যায়ক্রমে তাদের দাবি দাওয়াগুলো আমরা মিট আপ করতেছি। আমরা এই বিষয়ে আসলে জানি না। তো যাই হোক, আমি যে কথাটা বলতেছি যে পর্যায়ক্রমে সকল দাবিগুলো পূরণ করা হচ্ছে। একটা দাবি ইউএনও স্যার বলছে যে আমি সমস্ত কিছু দেখবো, দেখে তারপরে আমি ওইটা মিট আপ করবো।
আপনার পদত্যাগ দাবি করতেছে, এক দাবি এখন। এই বিষয়টা যদি একটু
এটা আমার জানা নাই। আমি কোনো অনিয়ম করি নাই এবং আমার অনিয়মের সাথে আমার কোনো জড়িত থাকার বিষয় সংশ্লিষ্টতাও নাই। আর পাশাপাশি আরেকটা জিনিস আমি এটুকু বলতে পারি যে আমার এখানে যে বিভিন্ন ধরনের উপকমিটি গঠন করা আছে ম্যানেজিং কমিটির মাধ্যমে, তারাই সমস্ত কার্যক্রমগুলো করেন। তাই এর মধ্যে ম্যানেজিং কমিটির সংশ্লিষ্টতা থাকে, শিক্ষক প্রতিনিধি থাকে, এরা সবাই মিলেই কাজটা করে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সাহেব থাকেন আহ্বায়ক হিসেবে, তারাই কাজটা করেন।